Netaji Subhas open ইউনিভার্সিটির পোস্ট গ্র্যাজুয়েট এর সকল স্টুডেন্টদের ফাইনাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে এবং নির্ভুলভাবে নিজেদের ফর্মটি ফিল আপ করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সমস্ত তথ্য এবং ফর্ম ফিল আপ করে দেখাবো। নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen Tutorial YouTube channel, your way to success. চলুন তাহলে শুরু করছি আজকের ভিডিও। আপনার ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে netaji subhas open ইউনিভার্সিটির ফর্ম ফিল আপের অফিসিয়াল ওয়েবসাইটে pcdpcal.com। এই ওয়েবসাইটটিতে আপনাদের চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর ডান দিকে আপনারা একটি হেল্পলাইন নম্বর দেখতে পাবেন। এই হেল্পলাইন নম্বরটি হচ্ছে আপনারা যখন ফর্মটি ফিল আপ করছেন, যদি ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয়, টাকা কেটে নিয়েছে অথচ ফর্ম ফিল আপ হয়নি, তাহলে আপনারা এই হেল্পলাইন নম্বরটিতে ফোন করে আপনার সমস্যার কথা জানাতে পারবেন। তো প্রথমে আপনার ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে দিতে হবে এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ। আমি যে স্টুডেন্টের ফর্মটা ফিল আপ করছি সেই স্টুডেন্টের এখানে এনরোলমেন্ট নম্বরটা দিয়ে দিলাম। তারপর আমি এবার স্টুডেন্টের ডেট অফ বার্থ এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের সামনে আমি এখানে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। যখনই আমার এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ সঠিকভাবে দেওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে দেখতে পাবেন স্টুডেন্টের নামটা কিন্তু নিচে চলে এসেছে। যদি আপনার এখানে এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ ভুল থাকে, তাহলে কিন্তু স্টুডেন্টের নামটা কিন্তু এখানে শো করবে না। তারপরে এবার আপনাকে কি করতে হবে, এই সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে স্টুডেন্টের সমস্ত ফর্মটা চলে আসবে আপনাদের সামনে। প্রথমে দেখতে পাবেন ছবি, তারপরে সিগনেচার। এবার আপনার উপরে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন প্রথমে দেওয়া আছে এনরোলমেন্ট নম্বর, তারপরে দেওয়া আছে রেজিস্টার্ড মোবাইল নম্বর, তারপরে দেখতে পাবেন অল্টারনেটিভ মোবাইল নম্বর দেওয়া আছে। এখানে আপনাদের কোন অল্টারনেটিভ মোবাইল নম্বরটা দিতে হবে, যে মোবাইল নম্বরটা NSOUর কোনো জায়গায় দেওয়া নেই, একটা ফ্রেশ নম্বর, ভালো নম্বর দিতে হবে, যে এই যে মোবাইল নম্বরটা কোনো স্টুডেন্ট ব্যবহার করেনি, তো ফ্রেশ নম্বর এখানে দেবেন। তারপরে এখানে আধার নম্বর দেওয়া আছে এবং ABC ID। অনেক স্টুডেন্টের, অনেক pg স্টুডেন্টের এখানে ABC ID দেওয়া নেই বা ফাঁকা আছে। তো আমি আপনাদের বলবো ABC আইডিটা অবশ্যই আপনারা বানিয়ে নিয়ে এই ফর্মটা ফিল আপ করবেন। ABC ID হচ্ছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। কিভাবে বানাতে হবে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওই ভিডিওটার, ওই ভিডিও দেখে আপনারা কিন্তু এই ABC আইডিটা বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আমি এবার স্টুডেন্টের এখানে অল্টারনেটিভ মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি।
আমার এখানে স্টুডেন্টের অল্টারনেটিভ মোবাইল নম্বরটাও দেওয়া হয়ে গেল এবং রেজিস্টার্ড মোবাইল নম্বর তো আগে থেকে দেওয়াই ছিল। আবার বলছি, অল্টারনেটিভ যে মোবাইল নম্বরটা দেবেন এটা ফ্রেশ দেবেন এবং আপনার নিজস্ব দেবেন, যাতে আর অন্য কোনো স্টুডেন্ট এই মোবাইল নম্বরটা না ব্যবহার করে থাকে। কেননা অ্যাসাইনমেন্ট দেওয়ার সময় আপনাদের কিন্তু অনেক সমস্যা হবে, ঠিক আছে? ওটিপি আসবে না, বা একটা মোবাইল নম্বর যাতে একের বেশি স্টুডেন্ট না ব্যবহার করে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট দিতে অনেক সমস্যা হবে। ফ্রেশ নম্বরটা থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টের নাম থাকবে, ফাদার নেম থাকবে। তারপরে নিচে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে চারটা পেপার আছে, পেপার 1, পেপার 2, পেপার 3 এবং পেপার 4। এভাবে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা ঘরে টিক করেছি। আপনাকে প্রত্যেকটা ঘরে কিন্তু টিক করতে হবে। আপনি যদি কোনো একটা পেপারে টিক না করেন তাহলে কিন্তু আপনি ওই পেপারে পরীক্ষাটা দিতে পারবেন না। তো প্রত্যেকটা ঘরে টিক মার্ক পড়েছে কিনা আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ করার সময় যদি RN দেখাই তাহলে আপনি কি রেনুয়াল করেননি, যদি NS দেখাই তাহলে আপনি স্টুডেন্টশিপ যে 600 টাকা কাটায় সেটা করেননি। তো RSN যদি দেখাই তাহলে আপনি রেনুয়াল এবং স্টুডেন্টশিপ কোনোটাই করেননি। তো আপনাকে অবশ্যই রেনুয়ালটা, স্টুডেন্টশিপ সার্টিফিকেট যেটা 600 টাকা কাটে সেটা সব কিছু করেই আপনি কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো বুঝতে পারলেন? দেখুন আমি এখানে চারটা ঘরে টিক করেছি। সাপোজ ধরুন আমি এটা ঘরে টিকটা হটিয়ে নিলাম এবং সাবমিট যদি করি তাহলে আমি কিন্তু তিনটে পেপারের পরীক্ষা দিতে পারবো, এক নম্বরের পেপারের পরীক্ষাটা কিন্তু দিতে পারবো না। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এই চারটা ঘরে টিক দিতে হবে, ঠিক আছে? এবং আর্টসের যে সমস্ত স্টুডেন্ট আছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, এই সমস্ত স্টুডেন্টের 820 টাকা কাটবে। তো আপনারা চাইলে আমাদের সেন্টার থেকে নোট সাজেশনও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যেটা দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা নোট সাজেশনও প্রোভাইড করছি। তো আশা করে বুঝতে পারলেন, চারটা ঘরে টিক করতে হবে, ঠিক আছে? আপনার চারটা ঘরে অর্থাৎ চারটা পেপারের ঘরে টিক হয়ে যাওয়ার পর আপনার সমস্ত ডিটেলসগুলো ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন সাবমিট অপশান আছে, আপনাকে এবার এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই বলবে কনফার্ম, আপনি কি আপনার যে চারটা পেপারের পরীক্ষাটা দিতে চান এটা কনফার্ম? আপনি এবার এই কনফার্ম এবং এখানে দেখে নেবেন যে চারটা পেপারেই চারটা ঘরেই টিক চিহ্ন পড়েছে কিনা, এবং কনফার্ম অপশানে ক্লিক করবেন এবং are you sure you want to confirm, আপনি কি কনফার্ম করতে চান? Section can not be undone, অর্থাৎ আর কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো ওকে ওকে করে দিলাম, দেখতে পাচ্ছেন ফর্মটা ফিল আপ হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন পে অনলাইন বলে একটা অপশান আছে এবং এখানে টোটাল দেখতে পাচ্ছেন টোটাল 820 টাকা কাটবে, 150 টাকা পার পেপার করে থিওরি পরীক্ষার জন্য এবং 30 টাকা অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য এবং 100 টাকা হচ্ছে আপনাদের এক্সাম সেন্টার ফিস। তো এবার পে অনলাইন অপশানটাতে ক্লিক করলাম, একটু ওয়েট করছে, রিডাইরেক্ট করছে, দেখতে পাচ্ছেন চলে আসলো। আমি এবার এখানে ডেবিট কার্ডটা দিলাম, ডেবিট কার্ড নম্বরটা দিয়ে দিব, তারপর আমি এবার এখানে পেটা করে দেবো।
আমার এখানে পেমেন্টের সমস্ত ডিটেলস দেওয়া হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট বলে একটা অপশান আছে, আমি এবার মেক পেমেন্ট অপশানে ক্লিক করব। মেক পেমেন্ট অপশান ক্লিক করলে 820 টাকা এখানে কাটছে। প্রসেস উইথ পেমেন্ট, আমি এবার এখানে প্রসেস উইথ পেমেন্টে ক্লিক করলাম। তো রিডাইরেক্ট হবে, একটু সময় নেবে। ওটিপি চাইছে, আমি এবার এখানে ওটিপিটা দিয়ে দেবো। আমার এখানে ওটিপিটা দেওয়া হয়ে গেল। এবার মেক পেমেন্ট অপশানে ক্লিক করলাম। মেক পেমেন্ট অপশানে ক্লিক করলে একটু সময় নেবে। Are you continue বলছে, are you sure you want to continue, continue অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে 820 টাকা রিসিভ হয়ে গেছে, এলিজিবল এক্সাম ফিস কেটে নিয়েছে এবং প্রিন্ট রিসিভ বলে একটা অপশান আছে, আমি এবার প্রিন্ট রিসিভ অপশানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন রিসিপ্টটা কিন্তু প্রিন্ট হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে কাজটা কিন্তু করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং netaji subhas open ইউনিভার্সিটির আর্টস এর সকল সাবজেক্টের নোটস এবং সাজেশনের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Evergreen tutorial স্টাডি সেন্টার থেকে আপনারা স্বল্প মূল্যে উন্নত মানের ডিটিপি করা, টাইপিং করা, কমনযোগ্য আপ টু 80% 90% কমনযোগ্য নোট সাজেশন পেয়ে যাবেন। আমাদের সেন্টারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।